আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সালাউদ্দিন লাবলু, বাহরাইন প্রবাসী। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই একটা মেসেজ পেয়েছেন হয়তো অনলাইনে, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, এটা সিস্টেমটা কি বা আপনারা বুঝতেছেন না। 6 মাসের ওয়ার্ক পারমিট বাহরাইনে নতুন কানুন করেছে, নতুন নিয়ম অনুযায়ী আপনি 6 মাসের ভিসা মারতে পারবেন। এই সিস্টেমটা অনেকেই বুঝতে পারতেছে না, তাই আমাদের মতো যারা অনলাইনে কাজ করে বা বিভিন্ন মিডিয়ায় কাজ করে তাদের কাছে আপনারা প্রশ্ন করতেছেন। সো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সেই 6 মান্থ মানে 6 মাসের ওয়ার্ক পারমিটের বিষয় নিয়ে। আপনারা জানেন, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর জন্য, ভিসা ট্রান্সফার করা, যখন ট্রান্সফার করেন তখন ম্যাক্সিমাম মানে মিনিমাম আপনার 1 বছরের ভিসা লাগাতে হয়। আবার অনেকেই 2 বছরেরও লাগায়, আবার অনেকেই 1 বছরের ভিসাও লাগাতে পারে। কিন্তু সেই ট্রান্সফারের পর আপনি যখন আবার রিনিউয়াল করবেন তখন 6 মাসের রিনিউয়াল করতে পারেন। কিন্তু নতুন যখন আপনি লোকাল ট্রান্সফার হন সেই ক্ষেত্রে আপনি 6 মাসের ভিসা লাগানো যেত না। তবে এখন থেকে আপনি নতুন লোকাল ট্রান্সফারে মানে এক কোম্পানি থেকে এক সিআর থেকে আরেক সিআরে যদি আপনি চেঞ্জে যান তাহলে আপনি 6 মাসের ভিসা লাগাতে পারবেন। তাহলে গভর্নমেন্টকে thank you এবং thanks for government এরকম লিখে কমেন্ট করেন তাড়াতাড়ি। তবে সেটা শুধুমাত্র ওয়ার্কার যারা আছে তাদের জন্য, বা সেলসম্যান বা ম্যানেজার বা সুপারভাইজার বা ওয়েল্ডার, ড্রাইভার, এভরিথিং, শুধুমাত্র ইনভেস্টর যারা আছে, শুধুমাত্র পার্টনার বিষয় যারা আছে ইনভেস্টর, তাদের ক্ষেত্রে হবে না। তারা কিন্তু 6 মাসের ভিসা লাগাতে পারবে না। যেমন আমি আমার লাইসেন্সের মধ্যে আমি ভিসা লাগিয়েছি বিজনেসম্যান, আমি 6 মাসের ভিসা ট্রান্সফার মানে রিনিউ এই নতুন কোনো সিআরে গেলে আমি 6 মাসের ভিসা হবে না। তবে অন্যরা সবাই 6 মাসের লোকাল ট্রান্সফার করতে পারবেন। সো সকলেই ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করবেন, আর সুযোগ পেলে আমার মা ইলেকট্রনিক্স রেফা বাঙালি গলিতে এসে ঘুরে যাবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।